হজের ফ্লাইট শুরু হয়েছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং উমরা করেছেন। হজের আগ পর্যন্ত বাকি সময়গুলো তারা কি করে কাটাবেন, অনুগ্রহ করে পরামর্শ দিবেন। আমার বাবা এক মাস হল ইন্তেকাল করেছেন। শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারে না, কিন্তু আমার বাবার কোনো ছেলে সন্তান নেই, আমরা দুই বোন। এমন কোনো লোক নেই যে আমার বাবার কবর জিয়ারত করবে, আর দেখে শুনে রাখার লোক নেই। আমাদের কি করণীয়? শরীরের লোম যেমন হাতে পায়ের লোম বা পেটের লোম পরিষ্কার করলে কি গুনাহ হবে? তুবা এআরডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা এক মাস হল ইন্তেকাল করেছেন। শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারে না, কিন্তু আমার বাবার কোনো ছেলে সন্তান নেই, আমরা দুই বোন। এমন কোনো লোক নেই যে আমার বাবার কবর জিয়ারত করবে, আর দেখে শুনে রাখার লোক নেই। আমাদের কি করণীয়? বোন তুবা, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আমরা মনে প্রাণে তার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবাকে মাগফিরাত নসিব করুন, আপনাদের শোককে আল্লাহ তাআলা সইবার মতো শক্তি সামর্থ্য দান করুন। আর মেয়েদের জন্য কবর জিয়ারত করার নিষেধাজ্ঞার বিষয় আমাদের দুটি মত রয়েছে। অনেক ওলামা একরাম বলেছেন যে অত্যধিক পরিমাণে কবর জিয়ারত করার পরে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে, মাঝে মধ্যে গেলে সেটি নিষেধ নয়, তবে নিরাপদ হলো মেয়েরা আসলে কবরস্থানের ভিতরে প্রবেশ না করা। সেক্ষেত্রে কবরস্থানে যে এরিয়া আছে, বাউন্ডারি আছে, তার বাইরে থেকে আপনি মনের যে আবেগ আছে সেটির কারণে হয়তো বাবার কবর দেখলেন মাঝে মধ্যে কখনো কালে ভদ্রে, এটা আপনি করতে পারেন। আর বাহির থেকে আপনি দোয়া করবেন। দোয়ার জন্য আসলে কবরের পাশে যেই দোয়া করতে হবে এটা কোনো জরুরি বিষয় নয়। সেই সাথে যদি কোনো ভিড় না থাকে লোকজনের, তাহলে সেক্ষেত্রে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, আপনি যান, যেহেতু আপনার অন্য কোনো লোকজন নাই, জাস্ট সালাম পেশ করলেন, সেটি অনেক ওলামাদের মতে, অনেক ইমামদের মতে জায়েজ আছে। তবে আমরা আগে যেটা বলেছি যে নিরাপদ হলো এক্ষেত্রে আপনি কবরস্থানে না গিয়ে দূর থেকে তার জন্য দোয়া করা এবং সালাম পেশ করা। আর রক্ষণাবেক্ষণ তো আসলে এমন কোনো ব্যাপার নাই, সেটা অন্য কোনো লোক দিয়ে, টাকা দিয়ে আপনি করতে পারবেন। তো কবরস্থানে আসলে গিয়ে আমাদেরকে যে কবরের সমস্ত দায় দায়িত্ব পালন করতে হবে এবং আপনার পাশেই দাঁড়াতে হবে, না হলে তাদের হকে কোনো ত্রুটি হবে, ব্যাপার কিন্তু সেরকম না। TH Tarique আপনি লিখেছেন, শরীরের লোম যেমন হাতে পায়ের লোম বা পেটের লোম পরিষ্কার করলে কি গুনাহ হবে? শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো পরিষ্কার করার জন্য হাদিসে পরিষ্কার নির্দেশনা রয়েছে, সেগুলো তো আমরা পরিষ্কার করবই। যেমন আমাদের যে সমস্ত আপনার বগলের নিচে, নাভির নিচে পশম আছে, নখ আছে, মোচ আছে, এগুলো কাটার পরে পরিষ্কারভাবে নির্দেশনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে সুনানুল ফিতরাহ বা প্রকৃতিগত সুন্নাহর অন্তর্ভুক্ত বলা হয়েছে। সমস্ত নবী রাসূলগণ এই সুন্নাহ পালন করেছেন। সেই জায়গা থেকে আমরা সেই লোমগুলো তো পরিষ্কার করবই। এর বাইরে আপনার শরীরের কোনো লোম, ধরুন আপনার হাতের লোম, পায়ের লোম, যেগুলা হয়তো এত বেশি হয়েছে যেটা অস্বাভাবিক পর্যায়ের, অসুস্থতার পর্যায়ের, যেটা আমাদের জন্য অসহনীয় পর্যায়ে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেইগুলো যদি আপনি কাটেন তাহলে সেটা জায়েজ হবে, বা সেগুলো রিমুভ করার কোনো ব্যবস্থা করেন যেগুলো আমাদের জন্য অনেক বেশি হয়ে গেছে। স্বাভাবিক যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো রিমুভ করার জন্য বিশেষ কোনো প্রচেষ্টা আমাদের এর কোনো প্রয়োজন নেই।
এরপরে যদি এমন হয় যে স্বাভাবিক পশম সেগুলো আসলে কাটার কোনো নির্দেশও নেই এবং এটা আপনার জন্য বিরক্তিকর নয়, কিন্তু তারপরে সেগুলো আপনি কাটছেন, তাহলে সেটা আবার কাটা অনুচিত হবে। বিশেষ করে যদি সেটা এ পর্যায়ের হয় যে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন, যেমন ব্রু প্লাকের ব্যাপারটা যেমন রয়েছে, তারপরে এমন পশম রয়েছে যে সেগুলো কেটে একেবারে আপনি এমন করছেন যে দেখতেই বোঝা যায় যে আপনি এটাকে পরিবর্তন করে ফেলেছেন, তাহলে তাগীর খালকিল্লাহ বা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হওয়ার মতো করে কোনো কিছু করা জায়েজ নয়, সে লেভেলে হলে সেটা নিষিদ্ধ হবে। এটা নির্ভর করে যে আপনি কি করছেন, কতটুকু করছেন, সেটা দেখতে কেমন হচ্ছে, বিশেষ করে সেটা অমুসলিম কারোর সাথে সাদৃশ্য গ্রহণ হচ্ছে কিনা। যদি সেটা হয়, সাদৃশ্য যদি হয় তাদের সাথে, তাহলে সেক্ষেত্রে সেটা না জায়েজ হতে পারে। এমনিতে কমন কথা হলো যেগুলো পরিষ্কার করার নির্দেশনা রয়েছে নাভির নিচে, বগলের নিচে এবং মোচ ইত্যাদি, সেগুলো তো আমরা পরিষ্কার করবোই। এর বাইরে অন্য যেগুলো আছে সেগুলো বিরক্তিকর পর্যায়ে হলে তখন সেক্ষেত্রে সেগুলো আমরা রিমুভ করতে পারি। ফয়জুল্লাহ লিখেছেন, হজের ফ্লাইট শুরু হয়েছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং ওমরা করেছেন, হজের আগ পর্যন্ত বাকি সময়গুলো তারা কি করে কাটাবেন, অনুগ্রহ করে পরামর্শ দিবেন। হজ ফ্লাইট শুরু হয়ে গেছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং প্রতিদিনই বিভিন্ন ফ্লাইটে মানুষ যাচ্ছেন। তো এই যে সফর চলছে, এই সফর অবস্থাতে আমরা অনেকে যাচ্ছেন, যাবেন, হজের এখনও বেশ অনেকগুলো দিন বাকি আছে। তো এই যে অনেকগুলো দিন বাকি আছে, এমতো পরিস্থিতিতে আমরা কি করতে পারি? তো এর উত্তর হলো যে ওমরা সম্পন্ন করার পর আমরা বেশি বেশি করে মক্কায় তওয়াফ করবো ইনশাআল্লাহ। কারণ এই সময়টাতে আমরা হারামে যতটা আপনার এবাদতের সুযোগ লাভ করব, মানুষের ভিড় কম, দিন যত যাবে সেটি কিন্তু আস্তে আস্তে সুযোগটা আস্তে আস্তে কমে আসবে এবং সংকুচিত হবে। এজন্য যারা শুরুতে গেছেন তারা খুব বেশি বেশি করে তওয়াফ করবেন এবং ঘন ঘন তওয়াফ করার যে সুযোগ, এটা এখন যেমনটা আছে, কিছুদিন পর যখন মানুষ মানুষ অনেক ভিড় হয়ে যাবে, মানুষ যখন ফুল ফর্মে চলে আসবে, মক্কা যখন ভরে যাবে লোকজন, তখন এতটা সম্ভব হবে না। দ্বিতীয়ত, বেশি বেশি মসজিদে হারামেই কাটাবেন, সেখানে একসাথে 3-4 ওয়াক্ত নামাজ পড়ে তারপর হোটেলে আসবেন, একান্ত প্রয়োজন না হলে হোটেলে আসবেন না, সেখানে বসে ইবাদতবন্দি, কোরআন তেলাওয়াত। আমি বিশেষ করে বলি যারা কোরআন কারীমের সহি নেয় যাদের, তারা সেখানে হাফেজ আছেন, আপনার কাফেলাতে আলেম আছেন, অথবা কোরআন সহি আছে এরকম কোনো মানুষ আছেন, তাদের সাথে কথা বলে তাদের সহযোগিতা নিয়ে আপনার কোরআনটাকে আপনি ঝালাই করে নেন, শুদ্ধ করে নেন। এটা আপনার নিজের দেশে নিজের গন্তব্যে এসে আসলে এত সহজে আপনার জন্য করাটা সম্ভব হবে না। সেখানে এই যে অফুরন্ত সময় আছে আমাদের সাথে, নামাজ পড়া, তওয়াফ করা, এর বাইরে আর কোনো কাজ নাই। সো এই অবসর সময়টাতে আমরা চাইলে কোরআনকে সহি করে ফেলতে পারি। এর বাইরে অনেকগুলো ভালো বই আছে মক্কা মদিনা সম্পর্কে, সেই বইগুলো আমরা কিনে নিতে পারি। যেমন সিয়ান পাবলিকেশন থেকে হজ উমরা বিশ্বকোষ নামে একটা বই আমার হাতে এসে পৌঁছেছে। বইটা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। আপনি চাইলে এই বইটা আপনার সাথে রাখতে পারেন এবং এই বইটা নির্ভরযোগ্য এবং সচিত্র, একেবারে আগাগোড়া প্রত্যেকটা পৃষ্ঠা আমার দেখার সুযোগ হয়নি, তবে যেটুকু দেখেছি আমি ততটুকু ভালো মনে হয়েছে, আল্লাহ আলাম। তো এটি যদি আপনার কাছে থাকে, আগাগোড়া আপনি পড়ে ফেলেন, তাহলে মক্কা এবং মদিনা সম্পর্কে আপনার ধারণা তৈরি হবে। এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটা গ্রন্থ আপনার কাছে থাকতে পারে, রাহিকুল মাখতুমটা আপনি নিতে পারেন, বা অন্য কোনো ভালো সিরাত গ্রন্থ আছে, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির 3 ভলিউমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ আছে, বাংলা অনুবাদ হয়েছে। তো এই সিরাত গ্রন্থ কোনো একটা আপনার কাছে থাকতে পারে এবং আগাগোড়া আপনি সফরে বসে বসে সেটা পড়ে শেষ করতে পারেন এবং সম্ভব হলে রুমমেটদের সাথে একটু পর্যালোচনা করলেন, তাতে ইনশাআল্লাহ বিদিন আপনার সফরটা ফলপ্রসূ হবে এবং আপনি হজের সফরের অনেক কিছুর সাথে সিরাতের রিলেশন আছে, অনেক জায়গার সাথে সিরাতের অনেক ঘটনার আপনি মিল খুঁজে পাবেন। তখন আপনার ইবাদতটা অনেক বেশি তৃপ্তিদায়ক হবে, অনেক বেশি প্রাণবন্ত হবে এবং অনেক বেশি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে অবসর সময়গুলোতে আমরা এখন বেশি বেশি তওয়াফ করবো, হারামে বেশি বেশি নামাজ পড়বো, কারণ প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। এখন যে রিল্যাক্সে আপনি ইবাদত করতে পারবেন, যতটা ফাঁকা ফাঁকা ভাব পাবেন, এটা কয়েকদিন পর থাকবে না। এছাড়া কোরআনটা সহি করেন, আর যাদের সহি আছে তারা বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে তেলাওয়াত করেন এবং সিরাতের গ্রন্থ পড়ে শেষ করেন। এভাবে যদি আপনি পুরো সময়টা কাটান খুব ভালো হবে। এর বাইরে ঘুরে ঘুরে আমরা দেখলাম, গল্প করলাম, আড্ডা মারলাম, দেশের খবর নিয়ে ব্যস্ত মশগুল থাকলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের এই সফরটা অর্থবহ হবে না। এমডি ইকবাল হোসেন আপনি লিখেছেন, অনেক চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচতে পারছি না, কি আমল করলে গুনাহ থেকে বিরত থাকতে পারবো? ভাই ইকবাল হোসেন, গুনাহ থেকে বিরত থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সংকল্পটা, আপনার দৃঢ় সংকল্প এবং শক্ত মনোবল এবং দৃঢ় পদক্ষেপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি খুব সিরিয়াসলি করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে যাওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস, আল্লাহর পথে অগ্রসর হতে যারা সাধনা করেন, রীতিমতো তার সর্বোচ্চ দিয়ে তিনি চেষ্টা করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর পথে চলা সহজ করে দেন। এবং আল্লাহ বলেছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে আমার পথে, অর্থাৎ আল্লাহর পথে যাওয়ার জন্য আল্লাহ বহুমুখী পথ তাকে দেখিয়ে দিবেন। এজন্য আপনার দরকার হলো সর্বোচ্চ সংগ্রাম নিজের সাথে নিজে আপনাকে করতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। দ্বিতীয়ত, গুনাহের পরিবেশ থেকে সরে যেতে হবে, গুনাহের উপায় উপকরণগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে এবং নিজের বিরুদ্ধে শক্ত এবং কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয়ত হলো নেককার মুত্তাকি পরহেজগার মানুষগুলোর সান্নিধ্যে থাকতে হবে। চতুর্থত হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন গুনাহ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। আলাদা করে আল্লাহর কাছে চাইবেন চোখের পানি ফেলে ফেলে দোয়া কবুলের সময়গুলোতে। ইনশাআল্লাহ এই চতুর্মুখী চেষ্টা যদি থাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকাটা সহজ করে দিবেন।